Good morning friends, welcome to my channel Ankitar kotha তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে কী বার? আজকে শনিবার। সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। সকাল সকাল ওর বাবা আজকে বেরিয়ে গেল, আজকে না খেয়ে বেরিয়ে গেল, অনেক দূরে যাবে, সেই করিমপুর। যে বিছানা টিছানা সব পড়ে রয়েছে, বিছানা তুলবো। রিওর ম্যাম আসবে এখন, তাই উঠে পড়লো সকাল সকাল। দাঁত মাত মাজবে, তারপরে পড়তে বসবে। ঠিক আছে চলো তাহলে কাজটা সেরে নিই। সারাদিন কী করছি না করছি তোমরা দেখতে থাকো। ঠিক আছে,
টিপে দাও।
দিয়েছি তুমি স্ক্রিন টাচ করে থাকলে যে বিছানা টিছানা সব গোছানো কমপ্লিট। আর ছেলে দাঁত টাত মেজে এসে এখন ধরো ঘুড়ি নিয়ে খেলতে বসেছে। কালকে ওর ঠাম্মি পাঁচটা ঘুড়ি এনে দিয়েছে। আজ কদিন ধরে ঘুড়ি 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 করে মাথা একদম খারাপ করে দিচ্ছে, তাই কালকে এনে দিয়েছে, এখন ওইগুলো নিয়েই খেলা শুরু করেছে। খুশি তুমি এখন ঘুড়ি পেয়ে? হুম, ঠিক আছে, খেলা করো।
আজ হচ্ছে বিশ্ব যোগা দিবস। এগারোতম বিশ্ব যোগা দিবস উপলক্ষে আমার ছেলের একটু ছোট্ট প্রচেষ্টা তোমাদের সামনে তুলে ধরেছে তোমাদের দেখানোর জন্য। ও যোগা ক্লাসে আজ ভর্তি হয়েছে, দু মাস মতো হয়েছে। যেইটুকু শিখেছে সেইটুকুই তোমাদের সামনে একটু তুলে ধরলো। এখনও পুরো ফিনিশিং ভালো হয় না ওর, তাও যেইটুকু করে খারাপ করে না আশা করি। এবার তোমরা বিচার করো দেখেও কেমন করে, খারাপ না ভালো। তোমরা বলো একটু কমেন্ট করে প্লিজ ও কেমন করেছে। আশা করি ও আরও পরবর্তীতে অনেক ভালো করতে পারবে, কারণ ব্যায়াম রোজই হয়, দুদিন ছুটি থাকে সপ্তাহে, বুধ আর শুক্রবার, বাকি পাঁচ দিনই যায়। কিন্তু এই কদিন ধরে যেতে পারছে না বৃষ্টির জন্য। এত বৃষ্টি শুরু হয়েছে, যাওয়ার মতো পরিস্থিতিই নেই। বাড়িতেও প্র্যাকটিস করে না বললেই চলে, ওই ব্যায়ামের ক্লাসে গিয়ে যেইটুকু করে। যাই হোক, তোমরা একটু দেখো, দেখে বলো কেমন করছে না করছে, আদৌ হয়েছে নাকি ব্যায়ামগুলো, তোমরা একটু কমেন্ট করে জানিও। ওই সকালবেলায় বললো, মা আমাকে ভিডিও করে দেবে আজকে, আমার আজকে বিশ্ব যোগা দিবস, তো আমাকে একটু ভিডিও করে দিও। বললাম ঠিক আছে দেবো। এখন দেখো, এই সকালবেলার আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম ছোলার ডাল আর রুটি। আজকে একাদশী যেহেতু, তাই জন্য মার জন্য করেছিলাম, আমরাও খেয়েছিলাম।
এই যে এখন স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, যাবো একটু ও বাড়িতে। আজ রান্না বান্নার কেস নেই, কারণ আজকে একাদশী, মার জন্য রুটি তরকারি করেছি, আর ওর বাবাও দুপুরে খাবে না, তাই ভাবলাম যে ছেলে মায়ের জন্য আবার কি রান্না করবো, যাই ও বাড়ি থেকে একটু ঘুরে আসি। তাহলে চলো যাওয়া যাক।
এই যে জাস্ট এলাম এ বাড়িতে, এসে ড্রেস চেঞ্জ করে বসলাম। বাইরে যা গরম, ফ্যানের তলায় বসলাম। আজকে শনিবার, মা দেখো কি রান্না করেছে। এখানে করেছে ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, আর এখানে করেছে পাঁপড় ভাজা। শনিবার সিম্পল মেনু। মার শরীরটাও তো একটু খারাপ, বেশি কিছু রান্না করতে পারেনি, এইটুকুই করেছে। একটু পরে রিওকে খাইয়ে দেবো, দুটো বেজে গেছে। ঠিক আছে, সঙ্গে থাকো। এই জাস্ট খেয়ে উঠলাম, এবার রিওকে ঘুম পাড়াবো একটু। যা গরম লাগছে না, এই টাইম বৃষ্টি বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, আবার আজকে থেকে গরম পড়েছে। ঠিক আছে, রিওকে ঘুম পাড়িয়ে নিই, তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে। রেস্ট নিয়ে নিই আমিও।
এই দেখো সন্ধে হয়ে গেছে। সন্ধ্যাবেলায় রিও একটু বিকেলবেলায় বাবার সাথে পার্কে গেছিলো, দিয়ে আসার সময় ইপ্পি নিয়ে এসেছে। কবে থেকে ইপ্পি খাবে খাবে করছে, দিয়ে একটা ছোট্ট পাঁচ টাকার প্যাকেট এনেছে। ওতে আর ওর কি পেট ভরে একটুখানি, তাই করে দিলাম, খেলো। আর বোন আমাদের জন্য করেছিল চাউমিন, আমরা চাউমিন খেয়েছিলাম, তোমাদের দেখাতে ভুলে গেছি, রিও একটু খেয়েছে পরে।
এই যে তোমাদের দেখাতে ভুলে গেছি।
রিও খাচ্ছে, একটুখানি ছিল লাস্টে বাবার জন্য রেখেছিলাম, যে বাবা আর খায়নি, সেটা পরে রিও খিদে পেয়েছে বললো, রিও খেয়েছে। এই দেখো চাউমিন করেছিল, লাস্টে একটু ছিল, ওটাই খেয়েছে ও।
একটু পরে বাড়ি চলে যাব। ওর বাবা এখনও কাজ থেকে আছে, বাড়িতে আসেনি, বললো চলে যেতে। দেখি বাবা বাড়িতে আসলে, বাবা তো বেরিয়েছে, বাবা বাড়িতে আসলে বাবাকে বলবো একটু মোড়ের মাথা অবধি ছেড়ে দিয়ে আসতে, টোটোয় উঠিয়ে দিয়ে আসলে আমরা চলে যেতে পারবো। অন্ধকার ঘরে এসে কথা বলছি, বাইরে প্রচণ্ড আওয়াজ। বললাম আমাদের আগের দিন আগের ভিডিওয়ে বললাম যে আমাদের এখানে মিল আছে, মিলে প্রচণ্ড আওয়াজ হয়, ওই জন্য বাইরে এসে ঘরের মধ্যে এসে কথা বলতে হয়। ঠিক আছে, তাহলে আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। এই জাস্ট বাড়িতে এলাম, এসে গাটা ধুয়ে নিলাম, প্রচণ্ড গরম লাগছিল। যে রিও এসে বসেছে এখানে হাত পা ধুয়ে, কারণ খাবার করতে হবে, দেখি ভাত না রুটি কী করি, করে তোমাদের সামনে আসছে। খুব গরম পড়ে গেছে আজকে, এক ফোঁটা গাছের হাওয়া পাতা নড়েনি। কাল অবধিও ঠান্ডা ছিল, আর আজকে সকাল থেকে একদম দাবদাহ শুরু হয়েছে, আবার পারা যাচ্ছে না। ঠিক আছে, যে রিও এখন বাড়িতে এসে হোমওয়ার্ক করতে বসে গেছে। সকালে ম্যাম আসবে, হোমওয়ার্ক দিয়েছিল, না করলেই বকা খাবে, তাড়াতাড়ি করতে বসে গেছে এসে। আর এই যে আমি ওর জন্য খাবার বানিয়ে আনলাম, সকালে ছোলার ডাল ছিল, আর এই যখন গরম গরম রুটি করে দিলাম। এখন পড়তে পড়তে খাচ্ছে, খেয়ে দে পড়া শেষ করে ঘুমিয়ে পড়বে, কারণ সকালে আবার আটটা থেকে ম্যাডাম আসবে, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, না ঘুমটা আবার হবে না। সারাদিন ঘুমোয়নি আজকে মামান বাড়িতে, সারাদিন দুষ্টুমি করে গেছে দিদানের সাথে আর মামানের সাথে। কি করেছিস বলবো? থাক আর বললাম না তোর কীর্তি। ঠিক আছে, খেয়ে নাও তাড়াতাড়ি, পড়ে নাও আর খেয়ে নাও, দিয়ে তারপরে রাত্রে গুড নাইট করে দেবো। রিওর খাওয়া কমপ্লিট, পড়া কমপ্লিট, এখন আমি বিছানা করব। তাহলে আজকের ভিডিওটি এইটুকুই থাকলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। বাই।